হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল।
তো বন্ধুরা আমি এখন সন্ধ্যার সময় সন্ধ্যা লাগাইনি, আমার শরীরটা ভালো না, তাই সন্ধ্যা লাগাতে পারিনি।
তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি সকালবেলা ভাত রান্না করেছি, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এই যে শুয়ে আছি।
তো সন্ধ্যার সময় মেয়েকে পড়াতে বসেছি।
শুয়ে শুয়ে তোমাকে ভয় তোমাদের ভয়েস ভয়েস দিচ্ছি।
এই দেখো আমার মেয়ে উস্তাদি করছে এই যে।
এই যে কালকে রাতের ভিডিও, মানে কালকে রাতে করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করব।
তারপরে এখন হাজবেন্ড ফোন করে বললো চিকেন আনবে, তার জন্য এখন মশলা কষাবো।
দেখালাম, মেয়েকে পড়াতে বসেছি।
চলো দেখতে থাকো তোমরা।
আমার শরীরটা খুবই খারাপ, তাই আমি সন্ধ্যা লাগাতে পারছি না। তা মেয়েটা সন্ধ্যা লাগালো, তারপরে হাজবেন্ড চিকেন এনেছে বাজার থেকে, হাজবেন্ডই ধুয়ে দিচ্ছে। দেখো আমার হাজবেন্ড কত ভালো, বউর কত কষ্ট বোঝে। আমার হাজবেন্ড হচ্ছে কেয়ারফুল হাজবেন্ড, ওয়াইফের কষ্ট বোঝে, ভালো ভালোবাসে, মানে সবাই ভালোবাসে, কিন্তু আমার হাজবেন্ড একটু বেশি ওই দিক দিয়ে, রান্নাবান্নার দিক দিয়ে একটু ভালো ই আছে। তো বন্ধুরা, তোমরা কি চিকেন মানে চিকেন কক কক মুরগি তোমরা কে কে খেতে ভালোবাসো বলো? আমার হাজবেন্ড খায় না, মানে আমি একটু খাই, সবসময় তো পোলট্রি খেতে ভালো লাগে না, তাই বললাম একটু কক নিয়ে এসো, কক রান্না করবো আজ, তোমরা কে কে খাবে? এই দেখো আজকে আমরা একটু ঝাল বেশি খাই, একটু মুরগির মাংসতে তো ঝাল টান টান না হলে কি ভালো লাগে?
বন্ধুরা তোমরা কি দেখে ভয় পাচ্ছ? এতক্ষণে লঙ্কা দেবো, আসলে আমরা একটু ঝাল খাই, মাংসটা যদি ঝাল না হয় তাহলে কি খেতে ভালো লাগে বলো তো?
দেখো কতগুলো লঙ্কা দিয়েছি, মেয়েটাকে তো ধুয়েই খাই এমনি।
তো বন্ধুরা এই যে মশলা নিয়ে এসেছি, এখন ছুলবো।
এইদিকে পেঁয়াজ রসুনগুলো ছুলে নেব, ওই যে লঙ্কা নিয়ে আসলাম।
লঙ্কাগুলো অনেকদিন ছিল, কেমন হয়ে গেছে দেখো, এখন রেডি করবো চলো।
তারপরে এই যে চিকেন মিকেন ধুয়ে রেডি করা হয়ে গেছে, আলুও কেটে নিয়েছি, এখন রান্না করব।
তো বন্ধুরা এই যে মাংস এখন সিটি দেবো প্রেশার কুকারে। কক মুরগি হাড্ডি খুবই শক্ত হয় এই মাংসগুলো, এখন সিটি দেবো চলো।
দেখো চিকেন সব হাজব্যান্ড কেটে ধুয়ে রেখে দিয়েছে, এখন শুধু আমি রান্নাটা করবো। আর কক মুরগিগুলো খুব শক্ত হয় বলে তার আগে প্রেশার কুকারে চারটে সিটি মেরেছি, তাও এত শক্ত সিটি মারার পরও আর কি বলবো।
তো বন্ধুরা এখন সিটিটা দিয়ে নেবো, চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই যে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, সিটিটা দিলে হয়ে যায়।
তার ফাঁকে চলে আসলাম মেশিনে, পাশের বাড়ির একটা মহিলা নাইটি দিয়ে গেছে, তার নাইটি মারতে।
বন্ধুরা তার ফাঁকে এই যে সেলাই মেশিনটা একটু ই করে।
একা হাতে কত কাজ করতে হয়। তারপরে এই যে আলুগুলো এক এক করে ভেজে নেব। আর বলো না বন্ধুরা, এই মাংস রান্না করতে যে আমার এত নাজেহাল হতে হয়েছে আজ। প্রেশার কুকারে চারটে ছিটি দিয়েছি, তারপরে আবার কষ কষিয়েছি কতক্ষণ, ঝোল দিয়েছি, তাও দেখি মাংস গলে না। তার ফাঁকে মেয়েকে একটু দিলাম এই যে কষা মাংস, মেয়ে তো টেনে ছিঁড়তে পারছে না। তারপরে কি করব, কষানোর পরে ঝোল দিয়ে তারপরে আবার প্রেশার কুকারে ছিটি মেরেছি, আবার তিনটে ছিটি মেরেছি, তাও একটু শক্ত। আর হাজব্যান্ড বলছে আর এই মাংস আনবো না, আমি বলছি ঠিক আছে আর আনতে হবে না এই মাংস। মানে মাংস এত তিন চারবার করে দুইবার করে দিয়েছি প্রেশার কুকারে, কতটা জল দিয়েছি, ঝোল দিয়ে ঢেকে ঢেকে কষিয়েছি, ফাইনালি রেডি হয়ে গেল। এই যে বলো কেমন হয়েছে বন্ধু।